একটা ফেস্টিভ মুড নিয়ে এখানে দাঁড়িয়ে আছে, কারোর মধ্যে ক্লান্তি নেই। সবকিছু মিলে শিক্ষার্থীরা ভোট দেওয়ার জন্য আসলে উদ্গ্রীব হয়ে দাঁড়িয়ে আছে। খুব সুন্দর উৎসবমুখর একটা পরিবেশে রাকসু নির্বাচনে ভোট গ্রহণ চলছে।
ক্যাম্পাসের ভেতরে উৎসবমুখর অবস্থা, কিন্তু ক্যাম্পাসের বাইরে বিভিন্ন রাজনৈতিক দলের এবং আপনি ছাত্রশিবির সমর্থিত জিএস প্রার্থী, আপনাদের রাজনৈতিক দলের নেতাকর্মীরা অবস্থান করছেন, এগুলো আসলে কিসের ইঙ্গিত দিচ্ছে? কোনো শঙ্কা বা সংঘর্ষের কোনো সম্ভাবনা আছে?
ক্যাম্পাসের মধ্যে শিক্ষার্থীরা উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে। তো ক্যাম্পাসের আশপাশ এরিয়াগুলোতে আমি আহ্বান জানাবো কোনো ধরনের রাজনৈতিক দলের নেতাকর্মী যারা আছে তাদের যাতে সমাগম না ঘটে। এবং আমরা কালকে থেকে বিষয়টি লক্ষ্য করেছি। তবে যেটি বলা হচ্ছে যে হচ্ছে ছাত্রশিবির সমর্থিত প্যানেলের, আসলে ছাত্রশিবির সমর্থিত প্যানেলের তো সেভাবে ছাত্র শিবিরের আপনি যেটা বলছেন যে মাদার সংগঠন, ব্যাপারটা তো আসলে সত্য নয়। কিন্তু আমরা এমনটি দেখিনি, দেখলে আমাদের জানাবেন। যদি হচ্ছে এমনটি হয় সেক্ষেত্রে স্পেসিফিকভাবে জানাবেন, আমরা এমনটি আসলে দেখিনি।
চাকসুতে কিছুক্ষণ আগে যেটা বা রাতেও রেজাল্ট পাওয়া গেল, 26টি 24টিতেই ছাত্রশিবিরের জয়। রাকসুতে কি হতে পারে?
আমরা মোটিভেটেড, আমরা শিক্ষার্থীদের উপর আস্থা রাখতে চাই। শিক্ষার্থীরা, আমরা বিশ্বাস রাখি যে তাদের যে দায়িত্বভার এটি যোগ্য, দক্ষ এবং সৎ নেতৃত্বের হাতে তুলে দিবেন ইনশাআল্লাহ।
Thank you.